মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মুর্শিদাবাদ পুলিশ জেলার উদ্যোগে খড়গ্রাম থানায় উৎসর্গ রক্ত দান উৎসব। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয়, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত মহাশয়, খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
মাননীয় সাংসদ Khalilur Rahaman সাহেব পৌঁছে গেছেন। এটা আমাদের খুব সুন্দর একটা বিষয় যে এই রক্তদান শিবিরে তাকে আমরা পেয়েছি। ভীষণ ভালো লেগেছে আমার। মানুষেরই মাঝে যদি আমরা বাস করতে পারি, তবেই কিন্তু আমাদের সেই মানব জীবন সার্থক। সকলের তরে সকলে আমরা, প্রত্যেক আমরা পরের তরে। আমরা পেয়ে গেছি মাননীয় সাংসদ। হাততালি। আমরা বরণ করে নেব মাননীয় রেন্টু কাজী মহাশয়কে, আমাদের খড়গ্রাম ব্লকের বিএমওএইচ। চলে এসছেন। রেক্সোনা খাতুন, নার্জেনা খাতুন, বিভাস মণ্ডল, মাননীয় ওসি স্যার, আপনি এদিকে। এখানে বসুন।
না, না, পরে না, কলকাতায় হবে, মেল আসবে থানা থেকে। বডি হ্যান্ড ওভার।
অংশগ্রহণ করতে পেরে এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে নিজেকে উপস্থিত হতে পেরেছি এরকম মহৎ কাজে। রক্ত আমাদের সকলেরই প্রয়োজন আর কি। আর এটা আর্টিফিশিয়ালি রক্ত বানানো যায় না, এটা মানুষের শরীর থেকে যে রক্ত, সেই রক্ত থেকে মানুষের বা মুমূর্ষু রোগী হোক বা অ্যাক্সিডেন্ট রোগীর ক্ষেত্রে রক্ত আমাদের এই কাজ করে থাকে আর কি। কাজে যে স্বেচ্ছায় যেনারা রক্ত দিচ্ছেন, তিনাদেরকে আমি মানে কৃতজ্ঞতা কুর্নিশ জানাই যে এরকম একটা রক্তদান জীবনদান এবং রক্ত দিয়ে যে তাকে মানুষের প্রাণকে ফেরাবার জন্য তাদের যে মানসিকতা, সেটা সত্যি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য খুব কাজে লাগবে। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানীয় বিধায়ক আশিসবাবু, আমাদের সিআই সাহেব এবং আমাদের যেনার উদ্যোগে হচ্ছে আমাদের ওসি সুরজিৎবাবু, আমাদের সমাজসেবী এবং আমাদের এলাকার সমস্ত ব্লকের নেতৃত্ব। পাশাপাশি জানতে পারলাম যে আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার সাহেবও এসেছিলেন, এসডিপিও সাহেবও এসেছিলেন। তিনারাও এই মহৎ কাজের তিনারাও সাক্ষী হয়ে রইলেন। আগামীতে এরকম মহৎ কাজে করার যে অনুপ্রেরণা বা উৎসাহিত হবে অনেকে, এবং এটাকে দেখে তারা যে আরও সামাজিক যে ভালো কাজ করবে, তা আমরা বুঝতে পারছি। এবং এখান থেকে উৎসাহিত হয়ে তারা সামাজিক কাজ করুক, আমরাও চাইছি। কাজে এর মধ্যে দিয়ে সবটাই ভালো থেকে ভালো দিকে এগোচ্ছে হোক, আমরা এই আহ্বান সকলের কাছে রাখছি।